আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছো। আজকের ক্লাসে সবাইকে স্বাগতম। চলো আমরা একটি গুরুত্বপূর্ণ অঙ্কের সমাধান দেখি। এখানে আছে, যদি ৩ জন পুরুষ বা ৫ জন বালক একটি কাজ ২০ দিনে করতে পারে, অর্থাৎ ৩ জন পুরুষ কাজটা করতে পারে ২০ দিনে অথবা ৫ জন বালক কাজটা করতে পারে ২০ দিনে, তবে ৪ জন পুরুষ ও ১০ জন বালক কত দিনে কাজটি করতে পারবে? অর্থাৎ ৪ জন পুরুষ এবং ১০ জন বালক একত্রে ওই কাজটি কত দিনে করতে পারবে? তো আমরা এখানে প্রথমে লিখি এভাবে যে ৫ জন বালকের কাজ সমান হলো ৩ জন পুরুষের কাজ, কারণ ৩ জন পুরুষ কাজ করে ২০ দিনে, ৫ জন বালকও কাজ করে কত দিনে? ২০ দিনে। অর্থাৎ পাঁচজন বালকের কাজ সমান হলো ৩ জন পুরুষের কাজ, অতএব একজন বালকের কাজ তাহলে কয়জন পুরুষের কাজের সমান হবে? কম হবে, তাহলে ৩ ভাগ ৫ জন পুরুষের কাজ। অতএব এখানে দেখো আমার বালক আছে কতজন? ১০ জন। অতএব ১০ জন বালকের কাজ সমান হবে বেশি ৩ গুণ ১০ ভাগ ৫, তাহলে ৫ দুগুণে ১০ জন পুরুষের কাজ, তাহলে ৩ দুগুণে ৬, তাহলে কতজন? ৬ জন পুরুষের কাজ। অর্থাৎ ১০ জন বালক ৬ জন পুরুষের কাজের সমান কাজ করতে পারবে। তো এখন এই আমার এখানে ৪ জন পুরুষ ও ১০ জন বালক সমান, তাহলে কতজন পুরুষ হয় বের করি আমরা। অতএব ৪ জন পুরুষ ও ১০ জন বালক সমান হবে, পুরুষ আছে ৬ জন, তাহলে ৬ যোগ ৪ সমান ১০ জন পুরুষ। অর্থাৎ ৪ জন পুরুষ ও ১০ জন বালকের কাজ যতটুকু হবে ঠিক অনুরূপ ১০ জন পুরুষের কাজের সমান হবে। তাহলে আমরা প্রথমে লিখি এভাবে যে ৩ জন পুরুষ কাজটি করে কত দিনে? 20 দিনে। অতএব একজন পুরুষ কাজটি করবে বেশি দিন লাগবে, তাহলে 20 গুণন 3 দিনে। অতএব আমার কতজন পুরুষ আছে মোট এখানে? 10 জন। তাহলে 10 জন পুরুষ কাজটি করবে কত দিনে? কম দিন লাগবে, 20 গুণন 3 ভাগ হলো 10। তাহলে 1 0 1 0 বাদ দেই, 3 দুগুণে 6 দিন। অর্থাৎ 10 জন পুরুষ কাজটি করতে পারবে 6 দিনে, মানে কি 4 জন পুরুষ ও 10 জন বালক কাজটি করতে পারবে তোমার 6 দিন। অতএব আমরা লিখি 4 জন পুরুষ ও 10 জন বালক কাজটি করতে পারবে 6 দিনে। তো আশা করা যায় বুঝতে পারছো। ক্লাস এখানে শেষ করব। আসসালামু আলাইকুম।